Hello everyone, Unique B P Science এখন সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো এবং পজিটিভ আছো। তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের কী টপিক নিয়ে আলোচনা হবে। প্রথম কথা, তোমরা অনেকে আমার গত ভিডিওতে, মানে পেছনের যে ভিডিওগুলো আমার আপলোড করা হয়েছে আমার এই চ্যানেলে, তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে দাদা বা স্যার, যে প্রাইমারি দু হাজার বাইশ এবং সতেরো যে কোশ্চেন ভুল মামলা তা কতটা প্রোগ্রেস করলো, বা আমি এইট্টি পেয়েছি, আমি এসসি, আমি সেভেন্টি এইট পেয়েছি, আমি এসসি বা ওবিসি, আমি এইট্টি এইট পেয়েছি, আমি জেনারেল, আমার দু নম্বর কম রয়েছে, আমার কি নাম্বার বাড়তে পারে? এরকম বিভিন্ন রকম কোশ্চেন তোমরা করেছিলে, কিন্তু আমার কাছে কোনো তথ্য ছিল না কতদূর এগিয়েছে না এগিয়েছে, তাই আমি কোনো ভিডিও বা কোনো কোশ্চেনের অ্যান্সার দিতে পারিনি, তাই দুঃখিত। কিন্তু আজ আমার কাছে একটি বিশেষ তথ্য রয়েছে, সেই কারণে এই ভিডিওটি বানানো। তাই যারা যারা নতুন তারা প্রাইমারি রিলেটেড সকল তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে পাশে থাকবে। আর যারা পুরনো আমার সবসময় পাশে থাকছো, এই ছোট্ট চ্যানেলের ইনফরমেশানটিকে ভরসা করছো, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ। তো চলো শুরু করা যাক আজকের যে বিষয় নিয়ে আলোচনা। প্রথম কথা হচ্ছে কি, আমরা আজকের আলোচনা করব যে দু হাজার বাইশ এবং সতেরোর কোশ্চেন ভুল মামলা কবে শুনানি রয়েছে এবং কতদূর এগোলো এটা নিয়ে। দেন আমরা বলবো যে দু হাজার বাইশের এবং সতেরোর কোশ্চেন ভুল মামলা কি প্রাইমারির ইন্টারভিউ নোটিফিকেশান আগে ক্লিয়ার হতে পারে? যদি ক্লিয়ার হয় তাহলে কি যাদের নতুন করে নাম্বার বাড়বে তারা কি ইন্টারভিউতে বসতে পারে? থার্ড কোশ্চেন, যে কত নম্বর ম্যাক্সিমাম বাড়তে পারে, কত নম্বর মিনিমাম বাড়তে পারে। ফোর্থ, যে যাদের নাম্বার কম রয়েছে তারা এখন কি করবে, ঠিক আছে। এবং ফিফথ সবথেকে ইম্পর্টেন্ট, যারা পাশ করে গেছো, ইন্টারভিউ জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য যে এখন যদি নাম্বার বাড়ে কতজন পাশ করতে পারে, তার এফেক্ট কী পড়বে, এই সব কিছুই কিন্তু এই ভিডিওতে আলোচনা হবে, ঠিক আছে। এবং এই নাম্বার যে বাড়াটা, এটা কতটা জটিলতা রয়েছে, তা সত্যিকারে কতটা বাড়বে, কোন কোশ্চেনে বাড়বে, কোন কোশ্চেনে বাড়ার চান্স নেই, সব কিছু নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। যদি এই সকল কোশ্চেনের অ্যান্সার জানার ইচ্ছা থাকে বা জানার প্রয়োজন থাকে তাহলে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে বা দেখবেন। আর যদি এই তথ্য জানার প্রয়োজন না থাকে তাহলে স্কিপ করে বেরিয়ে যাবে। যাই হোক, প্রথম কথা হচ্ছে কি, এই কোশ্চেন ভুল মামলা কিন্তু যে শুনানি তা কিন্তু এগিয়ে এলো। কতদিন এগিয়ে এলো? প্রায় প্রায় না, এক মাসই এগিয়ে এলো।
মার্চ মাসের ছ তারিখে ডেট ছিল, কিন্তু সেটা এগিয়ে কত হলো, এই ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে কিন্তু শুনানি হবে। কার? এই কোশ্চেন ভুল মামলা। এটা ভালো দিক একটা এগিয়ে এলো। সেকেন্ড কথা হচ্ছে কি, তাহলে কবে হবে বলা গেল, এগিয়ে এলো যে নাম্বার কি বাড়বে, নাম্বার বাড়বে কি বাড়বে না সেই নিয়ে কিন্তু একটা বিশেষ ব্যবস্থা মানে একটা সমালোচনা রয়েছে। অনেকে বলছে একদম বাড়বে না, অনেকে বলছে প্রচুর বাড়বে, অনেকে বলছে সামান্য বাড়বে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা এটাই হলো যে ভিতর থেকে তথ্য রয়েছে যে ওই যে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল, এটা তোমাদের আগেই বলেছি আমি, যে যাদবপুর বিশ্ববিদ্যালয়, ক্যালকাটা ইউনিভার্সিটি এবং পর্ষদ, এই তিনজনের সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছিল, এক্সপার্ট কমিটি, যারা কিনা কোশ্চেন কোনটা ভুল কোনটা ভুল নয়, ইটিসি অ্যাটসেট্রা, কোনটা বাড়বে কোনটা বাড়বে না তা নিয়ে তারা কাটছাট করবে। তাদের থেকে খবর রয়েছে কিছু কিছু কোশ্চেন পেডাগজি এবং ম্যাথের কিছু কিছু কোশ্চেন রয়েছে ইংলিশের, যে কোশ্চেনের অ্যান্সার তারা নিজেরাও কনফিউজ হয়ে যাচ্ছে। কারণ কারণবশত তারা, এটা ভেতরের খবর, কারণবশত তারা কিন্তু টেক্সট বুকে কিছু কিছু বইতে যারা কেস করেছে তাদের কথা যুক্তি দেখতে পাচ্ছে, কিছু কিছু টেক্সট বইতে একটা উত্তর দেওয়া আছে, এটা মিলে যাচ্ছে। আবার কিছু কিছু এনসার এনসিইআরটি বইতে যেগুলোতে ওই কোশ্চেনের অ্যান্সার অন্য রয়েছে, তাই বইয়ের মধ্যেই কোশ্চেনের মধ্যে কনফিউশন তৈরি হচ্ছে। তাই তারা নিজেরাও জাজমেন্ট করতে মানে বিশ্লেষণ করতে কিন্তু সমস্যার মুখে সম্মুখীন হচ্ছে। এটা কিন্তু ভেতরের খবর। তবুও তারা চেষ্টা করছে কতটা ক্লিয়ার করে একটা কোন নম্বর বাড়বে কি বাড়বে না সেটা দেওয়া যায়। ঠিক আছে, এটা হচ্ছে কথা। দু নম্বর হচ্ছে, তিন নম্বর কোশ্চেন যেটা অ্যান্সার ছিল যে কত নম্বর ম্যাক্সিমাম বাড়তে পারে। ম্যাক্সিমাম বাড়তে পারে, আমি যেটুকু অ্যানালিসিস করে দেখেছি, আমার মতামত অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা দেখে তোমরা চাইলে নিতে পারো নাও নিতে পারো, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, এটা মানে না আমি জাজমেন্ট জাজ নয় বা এক্সপার্ট কমিটির কেউ নয়। আমার মতামত আমি যেটুকু অ্যানালিসিস করেছি, যেটুকু দেখেছি আমি, সেটুকু থেকে আমার মতামত ম্যাক্সিমাম সাত থেকে আট নম্বর বাড়তে পারে, আর মিনিমাম তিন থেকে চার নম্বর বাড়তে পারে। তিন নম্বর চার নম্বর বাড়বেই বাড়বে। ঠিক আছে, তাহলে মিনিমাম ম্যাক্সিমাম কত বাড়বে, বাড়তে পারে বলে দিলাম। ঠিক আছে, কোন কোশ্চেনটা একদম বাড়বে কোনটা বাড়বে না। চব্বিশখানা কোশ্চেনের মধ্যে একটা বাইশের একটা কোশ্চেন রয়েছে হান্ড্রেড পার্সেন্ট বাড়ার চান্স রয়েছে, যেটা হচ্ছে বৃত্তের পরিধি যে অপশানটা ছিল, ওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। তাহলে বাকিগুলো তোমরা অনেকে বলতে পারো এটা বাড়বে না স্যার, এটা বাড়বে না, ওটা বাড়তেও পারে নাও বাড়তে পারে, সেটা নিয়ে কনফিউশন রয়েছে। তার মানে এই নয় যে বাড়বে না, হ্যাঁ বাড়তে পারে, হান্ড্রেড পার্সেন্ট এটাকে বাড়াতেই হবে। তবে যদি স্বচ্ছভাবে হয়, এইরকম আরও কিছু কোশ্চেন রয়েছে, দু তিনটে কোশ্চেন, মোট চারটে মতন কোশ্চেন অবশ্যই বাড়বে যদি স্বচ্ছভাবে নিরপেক্ষভাবে জাজমেন্ট জাজমেন্ট আসে এবং বিশ্লেষণ করা হয়, কোনো সরকার বা কোনো সিস্টেমের বা কোনো পর্ষদের কোনো প্রভাব না থাকে, নিরপেক্ষভাবে যদি করা হয় তাহলে কিন্তু তিন থেকে চার নম্বর বাড়বে। আর এই যেটা বললাম এটা কনফার্ম বাড়বে।
ঠিক আছে, এটা হচ্ছে কথা। এবং ফোর্থ কোশ্চেন যেটা, আমি তো কোশ্চেন গুলিয়ে ফেলেছি কিন্তু সব কোশ্চেনের অ্যান্সার তোমরা পেয়ে যাবে, যে ইন্টারভিউ নোটিফিকেশানের আগে কি এটা ক্লিয়ার হবে? হ্যাঁ, ক্লিয়ার হওয়ার সম্ভাবনা একটু বেশি হলো এই কারণে, কারণ যেহেতু ছাব্বিশে মানে ছয় মার্চ থেকে পাঁচই ফেব্রুয়ারি এগিয়ে নেওয়া হলো, তাহলে একটু সম্ভাবনা হলো, সম্পূর্ণ হলো বলবো না, যে নোটিফিকেশান আগে এটা ক্লিয়ার হওয়ার সম্ভাবনা হলো। ঠিক আছে, যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে কিন্তু যাদের নাম্বার বাড়বে, যাদের নাম্বার বাড়বে এবং কোয়ালিফাই হবে, দুজন হোক, পাঁচজন হোক, দশজন হোক, তারা কিন্তু ইন্টারভিউয়ে বসতে পারবে। ঠিক আছে, এরপরে পরামর্শ যে যাদের নাম্বার দুই নম্বর মতন কম আছে, এক থেকে দুই নম্বর কম আছে এবং তার মধ্যেই বৃত্তের পরিধিটা রয়েছে, এক থেকে দু নম্বর কম রয়েছে, তার মধ্যেই বৃত্তের পরিধিটা রয়েছে, তারা কিন্তু আশা করতে পারো। বাকি যাদের তিন চার নম্বর কম রয়েছে এবং বৃত্তের পরিধি নেই, বা যদিও আছে তিন চার নম্বর কম রয়েছে, তাদের সম্ভাবনা অনেকটাই কম। তাই তারা এই মরীচিকার দিকে না ছুটে নিজের প্রতি শ্রম দিয়ে পঁচিশ সালের জন্য টেটের জন্য নিজেকে খেটে যেতে আমি পরামর্শ দেবো। আমার পরামর্শ তোমরা নিবে, এটা তোমাদের ব্যাপার, নাও নিতে পারো। তোমরা অনেক অভিজ্ঞ এবং অনেক শিক্ষিত, তোমাদের মতামত সিদ্ধান্তের অনেক দাম রয়েছে। আমার পরামর্শ যদি মনে হয় নেবে, নাও নাও নিতে পারো। আমার এটা পরামর্শ। দুই থেকে দুই নাম্বার তিন নাম্বারে যাদের বেশি কম রয়েছে তারা কিন্তু পড়াশোনা শুরু করো। এই না ভাবতে ভাবতে কি হবে না হবে, কোর্টের রেজাল্ট কি আসবে না আসবে, এই দিকে না তাকাতে তাকাতে সময়টা চলে যায়, আর হুট করে নোটিফিকেশান বেরিয়ে গেলে সেই তিন মাস পরে আবার এক দু নম্বর কম পেয়ে আবার মাথায় মাথায় ফেল না করে যাও, এটা যাতে না হয়। কনফার্ম পাস করতে পারো। এখন থেকে নিজের দুর্বল যে টপিকটা রয়েছে, নিজে কোথায় দুর্বল, ম্যাথে দুর্বল ছিলে কম নাম্বার পেয়েছিলে বাইশে বা সতেরোতে, না পেডাগজিতে কম নাম্বার পেয়েছিলে, বের করো। বের করে দুর্বল জায়গাটাকে আইডেন্টিফাই করে সেই দুর্বল জায়গার উপর কাজ করতে শুরু করো, প্রতিদিন এক ঘন্টা দেড় ঘন্টা করে। অবশ্যই চোখ পঁচিশে পাস করবে। ঠিক আছে। আর যাদের এক নাম্বার দু নাম্বার কম রয়েছে এবং বৃত্তের পরিধি তার মধ্যে রয়েছে, তাদের পরামর্শ দেবো পাস করার সম্ভাবনা রয়েছে। তাই প্রতিদিন ব্যালেন্স করে ইন্টারভিউর জন্য পড়ো এবং প্রাইমারি টেটের জন্য পড়াশোনা করো, এটা আমার পরামর্শ। ঠিক আছে, এই পর্যন্ত। ওই পাঁচই ফেব্রুয়ারি কী আসবে না আসবে, কী হবে না হবে, ওরা আবার নতুন করে সময় চাইবে কি না এক্সপার্ট কমিটি, বা নতুন আবার কমিটি একটু বেশি করে গঠন হবে কি না, বা কনফিউশনগুলো কী তৈরি হয়েছে সেটা যদি কিছু হয়, বা ক্লিয়ারেন্স হয়ে যাবে কি না, সেই তথ্য নিয়ে আমি আবার আসবো। এবং তোমাদের ইন্টারভিউ রিলেটেড সকল ভিডিওগুলো নিয়ে কিন্তু আমি এই ক্লাসে অবশ্যই আসবো এই চ্যানেলে। এছাড়া কোনো এক্সট্রা তথ্য যদি তোমরা পেতে চাও, বা কোনো ভিডিও বা কোনো ক্লাস ম্যাথের ওপর বা পেডাগজির ওপর বা ইন্টারভিউর ওপর, তোমরা অবশ্যই বলতে পারো। আমি আমার সম্পূর্ণ চেষ্টা দিয়ে, সম্পূর্ণ সব কিছু জ্ঞান দিয়ে আমি চেষ্টা করবো সেই তথ্যগুলো নিয়ে আসার বা সেই ভিডিওগুলো বা সেই পড়াশোনাগুলো ক্লাস করানো। এখানে পাশে থেকো, সাথে থেকো, নিজেরা ভালো থেকো, পজিটিভ থেকো।
এবং এগিয়ে যাও। আমি আশা রাখি তোমরা অবশ্যই দু হাজার পঁচিশের মধ্যে ইন্টারভিউ জব পেয়ে যাও। তোমরাও আশায় থাকো এবং পজিটিভ থাকো। তারপরে অন্য কোনো ক্লাস নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, টাটা।